সাবেক ছাত্রলীগের নেতাকে ছাড়তে গুলিবর্ষণ, অভিযোগ সাবেক ছাত্রদলের নেতার বিরুদ্ধে। বিস্তারিত দেখুন নারায়ণগঞ্জের প্রতিনিধি আরিফ রহমানের। আপনারা দেখছেন আর আর টিভি নিউজ বাংলা। সাবেক ছাত্রলীগ নেতাকে ছাড়তে গুলিবর্ষণ অভিযোগ সাবেক ছাত্রনেতার বিরুদ্ধে। রূপগঞ্জের নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সাব্বির হোসেনকে খোকাকে ছাড়তে এসে ছাত্রদলের নেতা জাহিদুল ইসলাম বাবুর নেতৃত্বে পনেরো থেকে বিশ জন সন্ত্রাসী হামলা ও গুলি করেন। যুবদলের নেতা ছোট ভাইয়ের মৃত্যুতে আরিফ রহমানের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
গুলি করছে হয়েছে আমার আপন ছোট ভাই নাম মামুন। আমি যে সামনে কি ওখানে গেলাম মানুষ দেখে, যে সময় মানুষ দেখে গেলাম, যাওয়ার পরে দেখি মামুন আমার ভাই একটা ইয়ের মধ্যে হুন্ডারে গুলো বাড়ি বাড়ি ই দেয় কি সিলিন্ডার গ্যাস গ্যাস তুমি কই যাও, গ্যাস দিতাম তো। এর মধ্যেই আমি সামনে গিয়ে আগাইছি, আগাইছি মধ্যে তিন একটা ইয়ের মধ্যে হুন্ডার তিনটা লোক, একটা হেলমেট পরানো আর দুইটা লোমা নোমাল। তাই আমি একটা শিউরেছি বাবু যে গুলিটা করতে এসে বাবু।
তিনটা ছেলে গুন্ডার মধ্যে ছিল বলে সাত হাতে পিস্তল টিস্তল ছিল। তখন হ্যাঁ যাইতেছে, হ্যাঁ গুলি করছে, হ্যাঁ গুন্ডার তো বেড়ে গেছে। আমরা খবর পাই সবাই দূরে ভিতরে গেছি।
আমি বাড়িতে ছিলাম না, আমি সকালে বাপের বাড়ি গেছিলাম, পরে ফোন দিয়ে কয় গুলি করছে। আমার স্বামী নির্দোষ, আমার স্বামী কোনো রাজনীতি করে না। আমার স্বামী গ্যাসের সিলিন্ডার নিয়ে যেতেছে, এর মধ্যে গুলি করে দিছে। আমার স্বামী একদম নির্দোষ, আমার স্বামীর যে গুলি করছে আর বিচার চাই।
ভিতরে দুজনের পিছনে আসলো, দুনো হাতে পিস্তল ছিল। তখন তো গুলি করছে, তখন শব্দ ছিল না। তখন আমরা পিছনে সামনে গিয়া রানিং এর ভিতরে আসলাম, রানিং এর ভিতরে আমরা রানিং আসলাম, দৌড়ে আসি, পিছন দিকে চাইয়া দেখি মানে ওনা পইরা লিছে, গুলি করে থুয়ে দিছে।
কোনো রাজনীতির সাথে জড়িত না। আর লগে ছিল বাবু, বাবু গুলি করছে, খোকার হাতে অস্ত্র ছিল। তারপরে হইলো শাফিন না কি নাম, শাফিন, শাফিন ছিল, আরিফুল ছিল, তারপরে ইয়াই ছিল, টিপু ছিল, ফরহাদ ছিল, জিসান ছিল, আরো মানে হেমলেট পরানো ছিল। সবাইকে আমি আর চিনতে পারিনি, এই কয়জন আমি চিনতে পারছি।
ঘটনার সংবাদ জানার সাথে সাথেই আমাদের যে টহল টিম, টহল টিম <clears throat> দ্রুততার সহিত ঘটনাস্থলে চলে আসে এবং যে ভিকটিম আহত ছিল ইউএস বাংলা হসপিটালে, সেখানে আমাদের পুলিশ চলে যায়। সেখান থেকে পরবর্তী রেফার করার কারণে ঢাকা মেডিকেল চলে যায় এবং আমরা আসার পরে এলাকা যে একটা থমথমে অবস্থায় বিরাজমান ছিল সেটা যথেষ্ট নিয়ন্ত্রণে আছে এবং আমরা মনে করি পুলিশের তৎপরতা এবং এলাকাবাসীর সহযোগিতায় ওই নিয়ন্ত্রণ অবস্থাটা বজায় থাকবে। আর ঘটনার বিষয়ে তদন্ত আছে, আমরা আরও <clears throat> বিস্তারিত জানার চেষ্টা করব। শুরুতে আসলে কনক্লুসিভ কিছু বলা যাচ্ছে না, কারা জড়িত কারা কি, তদন্তের বিষয় তদন্তের মাধ্যমে সব কিছু চলে আসবে এবং আমরা এখন অভিযোগটা পাই নাই, অভিযোগ পাওয়ার পরে মামলা নেওয়া হবে, মামলা তদন্তে সব চলে আসবে ইনশাল্লাহ।